অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের মধ্যে তিন রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন করে ছাদ দিতে চাচ্ছেন, তার জন্য কত টাকা খরচ যাবে? দর্শক, এই ভিডিওটি দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। এখানে 12টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে 1008 স্কোয়ার ফিট ছাদের একটি একতলা বাড়ি। বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে 12টি। মাটি ছাড়া 4 ফিট উপরে বাড়িটার বিম ঢালাই করা হয়েছে। আউটসাইডে বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে। ভিতরের বিমের নিচে ফাঁকা রেখে বিমটি ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। প্রত্যেকটি কলমে 4 পিস 16 মিলি রড ব্যবহার করে, বিমে 6 পিস 16 মিলি রড ব্যবহার করে ফাউন্ডেশনের বিম ঢালাই কমপ্লিট করে পুটিং কলম উঠানোর পরে কলমগুলো উঠানো হয়েছে। দর্শক, অনেকেই গ্রামের ভিতর তিন রুমের একতলা বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই ধরনের ফাউন্ডেশনগুলো কম টাকার মধ্যে করতে পারেন। সামনের দিকে দৈর্ঘ্য আছে 36 ফিট এবং লম্বায় আছে 28 ফিট। দর্শক, প্রত্যেকটা কলমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। টোটাল কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা যে কোয়ালিটিফুল ফাউন্ডেশন কাজগুলো করেছি, ভিডিওটি দেখলেও বিষয়টি বুঝতে পারবেন। বাড়িটির ভিতরে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় ড্রয়িং এবং ডাইনিং। দর্শক, এটা হলো বিল্ডিংয়ের মেন গেট। কলমগুলো উঠানো হয়েছে 7 ফিট। 7 ফিট কলম উঠানোর পরে 7 ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে আবারও বাড়িটার গাঁথনি করে ছাদ দেওয়া হবে। টোটাল কাজগুলো ফলো করে দেখবেন, ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে কোনো গাঁথনি দেওয়া হয় নাই। তবে আপনারা চাইলে গাঁথনি করে মাটি লেভেল বরাবর বিমটা দিয়ে তার উপর থেকে ভিটা পর্যন্ত আবারও গাঁথনি করে টোটাল ভিটা পর্যন্ত সেমভাবে যে নিয়মে কাজটি করা হয়েছে বিম দিয়ে, আপনারা চাইলে এই বিমটা মাটি লেভেল বরাবর দিয়ে 10 ইঞ্চির গাঁথনি করে ফাউন্ডেশন করলে কাজটি পারফেক্ট হয়। আর বাজেট কম থাকলে এভাবেও কাজগুলো করতে পারেন। তবে একটি কথাই বলবো, ফাউন্ডেশন যখনই করবেন একটু শক্তপোক্ত মজবুতভাবেই করবেন। অনেক মহাজন আছে কম টাকার মধ্যে বাড়ি নির্মাণ কাজগুলো করে, আর তাদের জন্য কন্ট্রাক্টরের হয় দুর্নাম। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন, কন্ট্রাক্টরের কখনোই দুর্নাম করবেন না, কারণ কন্ট্রাক্টর তার নিজের হাতের কাজ কখনোই খারাপ করতে চায় না। রুমের সাইজগুলো রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ফিট বাই 12 ফিট। দর্শক, সিঁড়ি রুমটা রাখা হয়েছে এই সাইডে এবং সিঁড়ির বিম ঢালাইয়ের সময় সিঁড়ির রডটি অবশ্যই এই নিয়মে দিয়ে রাখবেন, তাহলে আপনার বিল্ডিংয়ের সিঁড়ি যখনই উঠাবেন কাজটা পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য খরচ হয়েছে প্রায় 7 লক্ষ টাকা মাটি ভরাট বাদে। এখনও এই বিল্ডিংয়ের টোটাল যে কাজগুলো করা হবে পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও আপলোড করে অবশ্যই দেখাবো। তো বাড়িটার ভিতরে যে টোটাল কাজগুলো করা হয়েছে সুন্দর ফিনিশিংয়ের সাথে আপনাদেরকে টোটাল ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করলাম।